শিন, ইয়া, দাদ। অনেকের মুখ খুলে না, ঠোঁট একদম আবদ্ধ রেখে বলে বো, না, খুলতে হবে। ضاد ضاد লাম। 7-8 নম্বর মাখরাজ, জিহ্বার আগার কিনারা উপরের নয় জাতের গোড়ার সঙ্গে রেখে লাম লাম না লা, ছড়াই দিই মস্কের জন্য একটু বেশি করে ছড়াই। হ্যাঁ, লাম নুন জিহ্বার আগা তার বরাবর উপরের তালুর সঙ্গে লাগে। নুন র। আবার বলে, আবার বলে। একটা উচ্চারণ হলো র, আরেকটা হলো র। পার্থক্য বুঝছেন? না শুনলে বুঝবেন না। আবার বলি, একটা হলো র, আরেকটা হলো র। জিহ্বার গোড়া উঁচা করে মোটা করতে হবে, শিবহ ইস্তিআলা। র। আবার বলি, আবার বলি, মুখ খুলিয়া সবাই মিলে আবার বলি। ঠোঁট সামনে আসবে না, আয়না আছে না, দেখেন। র। আগে আমার দিকে দেখেন, আমার ঠোঁট সামনে আসছে, র সামনে আসছে, তা আমাদেরও ঠোঁট সামনে আসবে না। এখন নিজের ঠোঁট নিজে দেখেন, র। আবার বলে, আবার বলে, র।
র। জিহ্বার আগার এই উপরের অংশ মানে পিঠ দিয়ে বাড়ি দিতে হবে, একবার অথবা দুইবার বাড়ি দিতে হবে। বাড়ি দেন। র। আবার বলে, ডাইনে বলে, বাঁয়ে বলে, ডাইনে বলে, বাঁয়ে বলে। বামে আওয়াজ বেশি মাশাআল্লাহ, ডান দিকে আওয়াজ কম। র। আবার বলে, আবার বলে, র র র র র র। অনেকের মুখ এখনো খুলছে না। র র। 11 নম্বর মাখরাজ, জিহ্বার আগা সামনের উপরের দুই দাঁতের গোড়ার সঙ্গে লাগে। বলে ফেলেন সবাই, 11 নম্বর মাখরাজ, জিহ্বার আগা সামনের উপরের দুই দাঁতের গোড়ার সঙ্গে লাগাইয়া এই আগার অংশটা দাঁতের গোড়ায় লাগান। বলেন তো সম্ভব? সম্ভব? সম্ভব না। না, সম্ভব না। তাহলে আমরা যে মাখরাজে পড়লাম, মাখরাজে আমরা আংশিক পড়েছি, আরেকটু আলোচনা আছে। সেটা হলো জিহ্বার আগা দাঁতের গোড়ায় লাগানোর পরে চাপ দিব। ধরো এই যে হাত, এই যে চাপটা দিলাম, চাপ দেওয়ার পরে হাতের দুই অংশ মানে আঙ্গুলের দুই অংশগুলো লেগে গেল না? এখন জিহ্বার আগা দাঁতের গোড়ায় চাপ দিলে জিহ্বার এই দুই সাইডের অংশটা দাঁতের গোড়ায় লেগে শক্তি তৈরি হবে। আবার বলে ক, ক, আবার বলে ক। জিহ্বার গোড়ায় চাপ দিয়ে উঁচা করে দিব। সবচেয়ে শক্তিশালী হলো ক, আকওয়াল হুরুফ। খুব ভালো করে আদায় করতে হবে। ক ক ক ক। ত না, ত না, ক। ইয়ামলাউল ফাম বিসাদাহু, মুখ ভরে আওয়াজ বের হবে, আওয়াজটা মুখ ভরে যাবে। ক ক। আবার বলে, ডাইনে বলে, বাঁয়ে বলে, ডাইনে বলে, বাঁয়ে বলে। ডান দিকেরটা মোটা বেশি হচ্ছে মাশাআল্লাহ, বাম দিকে আওয়াজ হচ্ছে বেশি কিন্তু মোটা কম হচ্ছে। ও আবার বলে, আবার বলে, ও ও ও ও।
দাল দাল তা তা। জিহ্বার আগা দাঁতের গোড়ায় লাগবে, শক্ত করে না, হালকা করে, হালকা করে লাগবে, শক্ত করে না। কেন? তার মধ্যে একটা সিফাত আছে, হামস। বাতাস চালু, জারায়ানুন নাফাস ইনদা আদাই হাযিল হুরুফি লিযু'ফি i'তিমাদি, মানে হামসের হরফগুলো তার মাখরাজে অবস্থানটা দুর্বল হয়। জিহ্বার আগা দাঁতের আগা দাঁতের গোড়া লাগবে কি কি শক্তিশালীর সাথে না দুর্বলতার সাথে? সবাই কথা না বললে তো হবে না। শক্ত করে না দুর্বল করে? লাগান। তা তা তা। এখান থেকে একটা বাতাস ঠাস করে হাতের মধ্যে লাগবে। তা, মুখ খুলিয়া আরেকটু জোরে, সবাই মিলে তা। বাতাস কি লাগে? তা ও দাল। শেষের লাম আছে না? আওয়াজ অল্প পরিমাণ চালু না? দাল না তো দাল ধরতে হবে। দাল। ওই যে পিলারের লগে টুপি ছাড়া পড়েন না কেন, কি সমস্যা আপনার? হ্যাঁ, জোরে পড়েন। দাল তা তা লাম। মুখ খুলতে হবে, হাসি দিতে হবে। লাম নুন ও, আরো মোটা টাকার করে, ভুল হবে না। ও ও জিহ্বার গোড়া উপরে উঠাইয়া রা না র র ও, আরো মোটা ও ও দাল তা হামজা হা, আইন, হা, গাইন, খা, কফ, কাফ, জিম। জিম না, গি, গি। ঠোঁট ভাঙতে হবে, কাসরা অর্থ ভাঙা। জিম, শিন, ইয়া, ইয়া, ضاد, লাম।